এই সন্তান রশিদ উদ্দিনের গানের সন্তান, এই ভূমি রশিদ উদ্দিনের ভূমি। মাগোমা ঝিগজি সহ অসংখ্য গান তিনি রচনা করেছেন। সেই গান যখন কোক স্টুডিও আরেক সাধুর নামে চালিয়ে দেয়, তখন আমরা বেদনা পাই, প্রতিবাদ করি, রাজপথে দাঁড়াই, সংশোধনের দাবি জানাই। এই সমাবেশ জোর দাবি জানাচ্ছে কোক স্টুডিও অনতিবিলম্বে ক্ষমা চেয়ে আমাদের রশিদুদ্দিনের লিখিত গাওয়া গান তার নামে প্রচার এবং প্রসার করবে। তার যদি কোনো রয়্যালিটি থাকে তার পরিবারকে তা দিবে। এবং যে বুদ্ধিভিত্তিক চর্চার একটা কমিশন আছে, যে নিবন্ধন, সরকার সেটি নিবন্ধনের ব্যবস্থা করবে। আমরা সবাই মিলে এক দাবিতে এই বৃষ্টি স্নাত সকালে মিলিত হয়েছি নেত্রকোনার সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে।
এবং তার সম্পর্কে আমি গবেষণা করে যে তথ্যটি পেয়েছি, আজকের যে গানটি হলো মাগোমা জিগোজি, এই গানটি রশিদুদ্দিন সাহেবের, তার মূল পাণ্ডুলিপি আমার কাছে আছে, তার হাতের লেখা পাণ্ডুলিপি আমার কাছে আছে। এটি হলো একটি প্রমাণ। দ্বিতীয় প্রমাণ হলো এই গানের ভিতরে রশিদুদ্দিন শাহ যে ভৌগোলিক অবস্থার বর্ণনা দিয়ে গেছেন, সেটি বলছেন গুমাই নদী। গুমাই নদীটি বর্তমান তেগুড়া বাজারের কাছ দিয়ে যে নদীটি প্রবাহিত হয়ে গেছে, সেই নদীটি হল গুমাই নদী। কাজে এটা ভৌগোলিকভাবে প্রমাণ করে এই গানটি নেত্রকোনার। দ্বিতীয়ত হলো এই গানটি আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগে লেখা হয়েছে। এই গানের নিয়ে আমাদের নেত্রকোনার এক কিংবদন্তি শিল্পী বারী সিদ্দিকী ক্যাসেট বের করেছেন। দুই হাজার আঠারো সনে একাত্তর টিভিতে আমরা ডকুমেন্টারি তৈরি করেছি। আমি দুই হাজার তেরো সনে বই তৈরি করেছি। এতগুলো প্রমাণ থাকার পরেও এই গানটি কিভাবে একজন অন্যের নামে চালিয়ে দেয় এবং কথা পরিবর্তন করে, সুর পরিবর্তন করে, এই জন্য আমি তীব্র নিন্দা জানাই এবং আশা করি তারা এই ধরনের অপকর্ম থেকে ফিরে আসবেন, তাদের শুভবুদ্ধি উদয় হবে এবং ক্ষমা চেয়ে এই তার যে রয়্যালিটি আছে তার পরিবারকে ফিরিয়ে দিবে। ধন্যবাদ।
মা গো মা ঝিগোজি এই গানটি নেত্রকোনার বাউল সাধক রশিদ উদ্দিনের সৃষ্টি। আবার বলছি, মা গো মা ঝিগোজি এই গানটি নেত্রকোনার বাউল সাধক রশিদ উদ্দিনের সৃষ্টি। বাংলার ভাটি বা হাওর অঞ্চলে তিনি মালজোড়া গানের অমর সাধক। আঠারোশো উনআশি থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত বাংলাদেশের নানা প্রান্তে ছড়িয়ে আছে তার অগণিত বাউল শিষ্য ও সাধক। মাগো মা ঝিঝি ঝি ঝিগোঝি গানটি সম্প্রতি সময়ে কোক স্টুডিও গেয়েছে। আমাদের অঞ্চলের সবাই জানে এই গান বাউল সাধক রশিদ উদ্দিনের। কোক স্টুডিওর প্রচারে আজ শুনেছি এই গান বাউল আব্দুল খালেক দেওয়ান সাহেবের নামে। এই জনপদের মাটি থেকে উঠে এসেছে এই গান গোমাই নদী এই অঞ্চলে। প্রায় একশো বছর ধরে এই গানটি এই অঞ্চলে রশিদ উদ্দিনের নামে গাওয়া ও প্রচারিত হয়।
দুইটি শব্দ এদিক সেদিক করে তারা এই গানটি বাউল আব্দুল খালেক নামে, খালেক দেওয়ান সাহেবের নামে চালিয়ে দিয়েছেন। এই অঞ্চলের জন্য, এই অঞ্চলের গানের জন্য, বাউল সাধক রশিদ উদ্দিনের জন্য এটি খুবই অপমানজনক। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।